বৃষ্টি শুরু উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গেও মেঘলা আকাশ। গরম ও অস্বস্তির সাথে সাথে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে। বাতাসে জলীয় বাষ্প থাকায় বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অস্বস্তি বাড়বে। রবিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের সব জেলাতেই। আগামী মঙ্গলবার সাতাশে মে বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ। তার প্রভাবে বুধবার থেকে ভারী বৃষ্টি শুরু দক্ষিণবঙ্গে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই। ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উপকূলের জেলাগুলিতে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বর্ষা উত্তরবঙ্গে, অনুকূল পরিবেশ মৌসুমি বায়ুর। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বর্ষা পৌঁছেছিল তেরোই মে। নির্ধারিত দিনের আগেই এবার কেরলে ঢুকছে বর্ষা। বাংলাতেও আগাম বর্ষার অনুমান আবহাওয়া দপ্তরের। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতেও ঢুকে যাবে বর্ষা। কলকাতায় বিকেল থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। আঠাশে মে থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। রবিবার সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা বাষট্টি থেকে বিরানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরে তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।